নেংটু নেংটু রে, আর কোথায় গেল? আর সবাই কোথায় গেল? খেয়ে দে ফক্কা বাজি চলে গেল সব। আর তোমার পিছনে যাচ্ছে। চলা ফুল তুলতে যাবো, চলা। হ্যাঁ পুজো।
গুড মর্নিং, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো তোমাদেরকে তো বলেছিলাম যে আমি haldia তে এসেছি, আর আমাদের এখানে যে বাসন্তী পুজো হয়, আজকে হচ্ছে বাসন্তী পুজোর অষ্টমী। আমি আর মা হচ্ছে অঞ্জলি দিতে যাব, আর এই জন্যে সকাল সকাল উঠে চান করে নিয়েছি, করে এখন হচ্ছে বাড়িতে যে পুজো হবে সেই জন্য ফুল তুলছি গাছ থেকে। আর এই যে এই ফুলটা তোমরা অনেকেই জানো আর অনেকে হয়তো জানো না। এই ফুলটার নাম তোমরা যারা জানো আমাকে কমেন্টস করে কিন্তু জানিও যে এটা কী ফুল। আর এটা না সারা শীতকালে ফুল হয় না, মানে গাছটা পুরো মরার মতো থাকে, শুকনো হয়ে যায় পাতা সব। এই গরমটা পড়ার সঙ্গে সঙ্গে গাছে প্রচুর ফুল হয়। আর এই সাদা জবা গাছটাতেও প্রচুর ফুল হয়, কিন্তু এর হচ্ছে যে ফুলটা ফোটে একটু দেরি করে। এখন সকালবেলা তো দেখো সেই লঙ্কার মতো লম্বা হয়ে আছে, একটু পরের দিকে তারপরে ফুলটা ফুটবে। আর আমার এখানে প্রত্যেক দিনেরই সকালের কাজ ছিল যে ফুল তোলা, মানে তুলসী মঞ্চ ধুয়ে তারপর ফুলটা তোলা, এটা আমার ডেলি রুটিনের মধ্যে একটা ছিল। কিন্তু শ্বশুরবাড়িতে সেখানে আর আমি ফুল তুলিনি, মানে শাশুড়ি মাই ফুল তোলে।
কে এটা? এগুলো কারা?
ওই তো ঘুরতে চলে
এগুলো কারা? কোথায় গেছিলি রে?
আরেকজন নেই।
ব্লু। আরেকজন আছে, এই যে আসছে, এই যে আসছে। 1 2 3 4 5। একটা দাদা। দাদা দাদা, হ্যাঁ দাদা কামড়ে দেবে। এটা ফুল আছে, কিছু খাবার আছে নাকি? তো ফুল তো মুড়ি খেলি তো দাদা। এই বুলু আদর করে দে তো, বন্ধু আদর করে দে। আবার এইটার পিছনে কেন? এইটার পিছনে এটা ফুল।
কি জল খেয়েছি?
কে ছু করলো? কে ছু করলো? কে ছু করলো? হ্যাঁ কে ছু করলো? কোথায় গেল? ওপরে রে, ওপরে। বাবা বড় ছু করেছে, ছু করতে ছুটেছে, কোথা থেকে ছু করলো দেখতে পাইনি।
সকালবেলা
ছিলাম না যে আম গাছে প্রচুর মুকুল এসেছিলো, কিন্তু কোনো আম গাছেই আমাদের প্রায় 5খানা আম গাছ আছে, কিন্তু কোনো গাছে আম হয়নি। এইমাত্র এই গাছটা, এটা হচ্ছে হিমসাগর গাছ, এই গাছটা লম্বা আছে অনেকটা, কিন্তু ওপরের দিকে কোনো আম হয়নি, শুধু ওই নিচের দু একটা ডালে দেখো এরকম হয়েছে। কিন্তু হলে কি হবে, মানে পড়ে যাচ্ছে আমগুলো, এরকম সাইজের আমগুলো হচ্ছে আর খসে খসে পড়ে যাচ্ছে। এই দেখো এগুলো সব মোটা কালো হয়ে গেছে, ওই ছোটো ছোটো আমগুলো পড়ে যাচ্ছে। কি করা হবে, চাটনি করে খাওয়া হচ্ছে, যখন শুকিয়ে যাচ্ছে আম। দেখো এদিকে এদিকে অনেক হয়েছে দেখলে মনে হচ্ছে, কিন্তু দেখো এদিকে সব ডগাগুলো শুকিয়ে যাচ্ছে। তবু যা হোক কয়েকটা আম হয়েছে, হবে এই গাছটা, মানে নাহলে কোনো গাছেই তো এই আমটা বেশ বড় হয়ে গেছে, কোনো গাছে যেভাবে আম হয়নি, এই মানে নিচের ডালটাতে হয়েছে, ওপরের ডালে কিন্তু হয়নি, নিচের ডালে হয়েছে মোটামুটি। এই আমটাও মানে খুব সুন্দর, হিমসাগর, মিষ্টি খুব। এই যে সেখানে হাঁকাকে শুরু হয়ে গেছে, যেখানে পুজো হচ্ছে, যাব অঞ্জলি দিতে আজকে। তোমার ফুল তোলা হয়ে গেছে, আর পুজো মা করবে, মানে বাড়ির পুজোটা মা করে তারপরে এবারে রেডি হয়ে আমরা বেরোবো। আর দেখো আমরা যেটা পুরো অঞ্জলি দিতে যাবো, এটা হচ্ছে মা পরবে, এটা হচ্ছে যে বিয়ের, মানে আমি বিয়েতে সকালে এটা পরেছিলাম এই শাড়িটা, এটা এখন মা পরবে। আর এইটা হচ্ছে যে মায়ের শাড়ি, মা বিয়েতে রাত্রিবেলায় পরেছিল আর কি, রাত্রির বিয়েতে। তো এইটা এখন আমি পরবো, দুজনে ইন্টারচেঞ্জ করে নিয়েছি, দুজনে দুজনে একটা পরবো। আর এই একটা টুকটাক গয়না বের করেছি, ওগুলো একটু পরে যাবো। নতুন নতুন তো একটুখানি গয়নাগাটি পরতে ভালো লাগে আর কি, নাহলে যা গরম পড়েছে অত কে মানে পরাই যাবে না এত গয়নাগাটি।
এই যে আমি আর মা রেডি হয়ে গেছি, আমার শাড়ি মা পরেছে আর মায়ের শাড়ি আমি পরেছি। তো সবাইকে জানাচ্ছি শুভ মহা অষ্টমী। তো আমরা এখন বললাম যেখানে বাসন্তী পুজো হয় ওখানে যাচ্ছি অঞ্জলি দিতে। তো চলো, এই যে আমাদের একটা শাড়ি, তো কেমন লাগছে আমাদের দুজনকে অবশ্যই কমেন্টস করে কিন্তু জানাবে। চলো ঠাকুর দেখে নিয়ে আসি।
তো আমরা রেডি হচ্ছি দেখে, মানে আমি আমার কথা বাদ দাও, মানে মা যে শাড়ি পরছে এটা দেখে মিঠু যে সেই চেঁচামেচি শুরু করতে আরম্ভ করেছে, বাস ও বুঝতে পারছে শাড়ি পরেছে মানে কোথাও একটা চলে যাবে। তো দেখো এইটা হচ্ছে আমার লুক, অঞ্জলি দেওয়ার কেমন লাগছে কিন্তু কমেন্টস করে অবশ্যই তোমরা জানিও। তো আমরা চলে এসেছি এখানে, ওখানে যে ঠাকুরের পুজো হচ্ছে, আর এটা হচ্ছে যে স্টেজ, মেন স্টেজ। এখানে যখন গিটার বাজানো প্রতিযোগিতা হচ্ছে, মানে অনেক ধরনের কম্পিটিশান হয়, তো এগুলো সব সকালের দিকে হয়ে যায়, আর রাত্রির দিকে নাচ টাচ এগুলো থাকে। তো এখানে লাইন পড়েছে, এটা এখন লাইনে দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে পুজো দেওয়ার লাইন। আর ওইদিকে দেখো ঠাকুরের সামনে ওগুলো হচ্ছে অঞ্জলি দেওয়ার লাইন, মানে অঞ্জলি দেওয়ার জন্য সবাই দাঁড়িয়ে আছে আর কি।
তো আমরা প্রায় আধ ঘন্টার বেশি হয়ে গেছে লাইনে দাঁড়িয়ে আছি, লাইন তো আগাচ্ছেই না, একটু আগিয়ে এসছে। এবার আমরা পুজো দেব। আর দেখো এখানে মনে হচ্ছে মায়ের ভোগ এসছে, মাকে নিবেদন করা হবে বলে। দেখো সব কলা পাতা ঢাকা দিয়ে, তারপরে ছাতা দিয়ে সব নিয়ে এসছে। আর বাসন্তী ঠাকুরের মন্দিরের পাশেই এটা হচ্ছে শীতলা মায়ের মন্দির, এখানে শীতলা মায়ের মন্দির আছে, এখানেও অনেকে পুজো দিচ্ছে। তো এবারে আমরা এসছি কাছাকাছি, পুজো দেওয়া হবে, পুজোটা দেওয়া হয়ে গেলে তারপর আমরা অঞ্জলি দেবো।
জিনিসপত্র আছে সেটা উঠিয়ে বিকালে বা যাতে আমাদের কোনো সবসময় আমরা সতর্কভাবে লক্ষ্য রেখেছি। এটা আপনাদেরই দানের পয়সা, এখানে যা কিছু দেখছেন সব কিছুই আপনাদের দানের পয়সা। এই দান
আর এটা হচ্ছে যে শিব মন্দির, মানে পাশাপাশি সব মন্দিরগুলোই আছে এখানে। তো মা হচ্ছে ধূপ আর বাতি জ্বালছে। আর এই মন্দিরেই হচ্ছে আমি আর মা আসতাম, মানে মা নীলষষ্ঠীও করে এখানে। আর যখন শিবরাত্রি গত বছর অবধি এসছে, এবছর তো শ্বশুরবাড়ি চলে গেছি, তা আমি আর মা এখানটাতে শিবরাত্রির জন্য আসতাম। আর এইটা হচ্ছে যে মন্দিরের সামনের মাঠ, মানে এখানেই আমার জীবনের প্রায় অনেকটা সময়, প্রায় 10 বছর এখানে ওই যে বাড়িটা দেখতে পাচ্ছ, ওই যে হলুদ রঙের বাড়িটা, ওইখানে আমরা 10 বছর ছিলাম। মানে আমি ক্লাস 1 থেকে 10 অবধি, মাধ্যমিক দেওয়ার আগে আমাদের যখন বাড়ি হয় চলে গেছিলাম। তো এই মাঠ, ওই বাড়িতে ছিলাম, এই মাঠে খেলতাম। মানে এই জায়গাটা এলে একটা আলাদা রকম নস্টালজিয়া কাজ করে আর কি, মানে পুরো আমার শৈশবটা এইখানটায় কেটেছে।
তো এখন বাজে সন্ধ্যে 7:30, 7:30 ওই 7:15। তো এখন সকালে তখন অঞ্জলি দিয়ে এসেছিলাম, আস্তে আস্তে প্রায় 12টা বেজে গেছে, অনেক ভিড় ছিল, তো লাইন দাঁড়ালাম, তারপরে দিতে শেষে তো অনেকটা দেরি হয়ে গেছিলো। তবে এসে আর আমি ভিডিও অন করিনি। তো এখন আমি আর মা যাচ্ছি, ওখানেই যাচ্ছি সন্ধ্যাবেলা, ঠাকুর দেখার অনুষ্ঠান হয়, কিন্তু মানে দেরি হয়ে গেলো বেরোতে। আর কি যে গরম আজকে, মানে পুরো ঘেমে যাচ্ছে একদম, ঘরেও গরম, বাইরে একটু ঠান্ডা হবে হয়তো। তো চলো দেখি কি অনুষ্ঠান হচ্ছে, দেখিয়ে নিয়ে আসি তোমাদেরকে।
আর এখন হচ্ছে যে মায়ের সন্ধ্যারতি শুরু হয়ে গেছে। আর দেখো এখানে সব বাতাসা এরকম বস্তা আসছে, যেগুলো অ্যানাউন্স করছে যে 500 কিলো বাতাসা এখানে হরিলুট দেওয়া হবে। আর দেখো প্রচুর ভিড়, মানে মায়ের সন্ধ্যারতি দেখার জন্য দেখো সব এখানটা মানে সামনেটা যাওয়াই যাচ্ছে না, সাইড থেকে আমি ভিডিও করছি। আর এখানে দেখো স্টেজে এখন নাচের কম্পিটিশান হচ্ছে, কিন্তু কি গান হচ্ছে গানটা আমি এখানে দিতে পারবো না, কারণ গান দিলেই কপিরাইট দেয়, তো জন্য গানের সাউন্ড আমি অফ করে দিয়েছি। আর এবার দেখো আরতি শেষ হয়ে গেছে। আর এখানে হচ্ছে যে বলেছিলাম যে 500 কিলো যে বাতাসা হরিলুট দেওয়া হবে, তো ওইটা এখন শুরু হয়ে গেছে। আরে গাদা গাদা বাতাসা দিচ্ছে, ওই আমার মা হচ্ছে বাতাসা কুড়াচ্ছে দেখো। আর মায়ের এমনিতেই কোমরে ব্যথা, আমাকে বলছে ও মা কুড়াতে হবে না, চলো কয়েকটা কুড়িয়ে নিয়ে ঘরে যাবো, না করে। আর সবাই কুড়োচ্ছে, মানে এখানে এটা তো ঠাকুরের জিনিস, এখানে কোনো লজ্জার ব্যাপার নেই। তো আমার হাতে যেহেতু ফোন ছিল এক হাতে, ওই জন্য আমি এক হাতে করে কয়েকটা কুড়িয়েছি, আর মাও কিছু কুড়িয়েছে। তারপরে এমন জোরে জোরে ছুটছিল মানে পুরো মাথায় মাথায় লেগে যাচ্ছে, একদম মাঝখানে আছি তো আর বেরোতেও পারছি না। তারপরে দেখো এখানে সব লোকজন কি সুন্দর, মানে দেখতেও ভালো লাগছে বেশ। তো 500 কিলো বাতাসা তো অনেক, তো এখন অনেকক্ষণ ধরে হরিলুট হবে। তো চলো অনেকটাই বেজে গেছে, প্রায় 9:45 মতন বাজে, এবার বাড়ি ফিরতে হবে। তো চলো তোমাদের সঙ্গে আমাদের এখানে বাসন্তী পুজো ব্লগটা শেয়ার করলাম, কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্টস করে জানাবে। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতো টাটা।